Habibi, come to Thailand.
Gulistan পঞ্চাশ, গুলিস্তান পঞ্চাশ, এ গুলিস্তান পঞ্চাশ।
It's good. Thailand is good.
Very good.
আপনার চুল ওরা এইভাবে ডিজাইন করে লাগাই দিবে, ওরাই লাগাই দেয়।
ব্যাংকক থেকে বাসে করে যাওয়ার কথা ছিল ফুকেটে, তবে ভাগ্যের কি নির্মম পরিহাস, এসে পৌঁছালাম ক্র্যাবিতে। তবে ক্র্যাবিতেও কিন্তু আমাদের দিনকাল খারাপ যাচ্ছে না। বাকিটা জানতে চলুন এবার ভ্রমণ গল্পটি শুরু করি।
Welcome সবাইকে আমার আরও একটি নতুন ব্লগে। আজকে যাব হচ্ছে ব্যাংকক থেকে ফুকেট বাসে করে। আগের ভিডিওতে দেখছেন আমি ঢাকা থেকে কিভাবে সোলো ট্রাভেল করে ব্যাংকক পর্যন্ত আসছি এবং আমার ওই যে তিন বন্ধু ওইদিকে আছে ওদের সাথে মিট করছি। তো এখন আছি মচিট টু বা চাতুচক বাস টার্মিনাল যেটা, ওইটাতে আছি। এখানে আসার পরে যেটা জানতে পারলাম ফুকেটের বাসগুলো অ্যাভেলেবেল নাই, মানে যেটা ভিআইপি ওইগুলো অ্যাভেলেবেল আছে, বাট ওইগুলোর টিকিট প্রাইস পড়ে যাবে বারোশো বাথেরও উপরে, যেটা আমি নর্মালি সাতশোতে নিতে পারবো। তো এখন ডিসাইড করছি যে এখান থেকে যাব সাইথাই মাইতে, ওখান থেকে আশা করি কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। আমি অনলাইনে অ্যাকচুয়ালি টিকিট কাটার প্রয়োজন মনে করি নাই, কারণ এখানে আসলে নর্মালি পাওয়া যায়। তারপরে ফ্রেন্ডদের সাথে মিট করারও একটা ব্যাপার ছিল, এর জন্য অনলাইনে আর কাটি নাই। টিকিট কাটার ক্ষেত্রে একটা ব্যাপার বলি, যারা চাতুচক থেকে কাটবেন বাহিরে কিন্তু অনেক কাউন্টার দেখতে পারবেন, বাট বাহিরে আপনারা টিকিট না কেটে আপনারা এই যে ভিতরে যাওয়ার গেট দেখছেন, ভিতরে যাবেন দেখবেন যে আরও অনেক কাউন্টার আছে। ভিতর থেকে কাটলে যে সুবিধাটা হবে, আপনারা মিনিমাম একশো বাথের মতো প্রাইস কম পাবেন, আর বাহির থেকে কাটলে একশো বাত বেশি। সেম বাস সেম টিকিট। এখান থেকে গ্র্যাব নিতে গেলে গ্র্যাব আসতেই হচ্ছে তিরিশ চল্লিশ মিনিট টাইম দেখায়, সো এটা আমার কাছে বেশি মনে হয়েছে, তো যার কারণে এখান থেকেই ট্যাক্সি নিয়ে নিলাম। এটা আমার কাছে মনে হলো যে এটা ভালো হবে। চরম লেভেলের একটা বৃষ্টি, তারপরে আবার রোদ। থাইল্যান্ডে আসার পর থেকেই রোদ বৃষ্টি দুটোই পাচ্ছে।
ทางด่วนหรือธรรมดาครับ ทางด่วนหรือธรรมดา
তুমি কি এক্সপ্রেসওয়ে দিয়ে যেতে চাচ্ছ? এক্সপ্রেসওয়ে দিয়ে যাবেন? Yes, go go easy pass expressway.
ธรรม อ๋อธรรมดา ธรรมดา
হ্যাঁ আপনি চলেন, কিন্তু কত ভাড়া পড়বে সেক্ষেত্রে?
แบบนี้ชอบเล่นกินตัว
How much extra cost? Expressway charge কত? সিরিয়াসলি ভাই মাথা কাজ করতেছে না।
อ่ามันเลยทางด่วนมาแล้วครับ ไปธรรมดา
এক্সপ্রেসওয়ের ওপারে চলে গেছে। স্বাভাবিকভাবে যাও।
Okay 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 you go. দেখছেন এই সিম্পল একটা কথা ভাই, এটা না বুঝলে যে কি পেইনটা খাইতে হয়। আসার সময় জিজ্ঞাসা করছিল যে আপনি এক্সপ্রেসওয়ে নেবেন কিনা, যেটাকে ইজি পাস বলে। তো ওইটা যদি নেন তাহলে আপনারা জ্যামে আটকে থাকতে হবে না। তো আমি ওইটা নিয়েছিলাম এবং ওইটার জন্য আগের ভিডিওতে আপনারা দেখেছেন পঁচাত্তর বাথ এক্সট্রা আমি পে করেছি। এখানেও সেম কথাটাই জিজ্ঞাসা করছে, বাট উনি ইংলিশ একদমই বোঝে না, থাই ভাষাতেই বলছে, যেটা আমরা এতক্ষণ বুঝতেছিলাম না। মানে এইটা বুঝতেই দশ মিনিট সময় চলে গেল, মাথা টাথা হ্যাং হয়ে গেল, তারপরে গিয়ে বুঝলাম যে উনি কি বোঝাচ্ছে। এ হচ্ছে বিষয়। তো লাস্টে বুঝতে বুঝতে যখন ওনাকে আমরা কনফার্মেশন দিলাম যে এক্সপ্রেসওয়ে ধরেই যান, ততক্ষণে এক্সপ্রেসওয়ে ছেড়ে উনি চলে আসছে। এখন কিচ্ছু করার নেই, এই যে জ্যাম জ্যামজটের এই রাস্তা ধরেই আগাইতে হবে। নামার পরেও আর এক কাহিনী, ওনার ভাড়া কত হইছে এটাও ওনারে বুঝাইতে পারতেছি না, আবার ট্রান্সলেটর ইউজ করা লাগতেছে। দেন কি একটা অবস্থা। থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড হ্যাঁ ওয়ান টু থ্রি। প্যারাও লাগতেছে, মজাও লাগতেছে। তো যাই হোক, এই যে এখন আমরা চলে আসছি সাই থাই মাই বাস টার্মিনালে। এসসি প্লাজা আছে উপরে, আর এই পাশে হচ্ছে এটিএম বুথ আছে অনেকগুলো, আর এইটা হচ্ছে এন্ট্রি গেট। আমি এখানে ঢোকার পরে নিজেই কনফিউজড হয়ে গেছি যে এটা কি কোনো বাস টার্মিনালে আসলাম নাকি শপিং মলে। এখানে তো সব শপিং এর জিনিসপত্র, খাবার এগুলোই। এই যে উপরে যাচ্ছে, এই পাশটায় হচ্ছে কাউন্টার। দেখেন একটা বাস টার্মিনালের সামনে কখনো এইসবের দোকান দেখেছেন? কোথায় কোথায় বাস যাবে। এই যে এখানে ফুকেটের বাস আছে, এখানেও একই অবস্থা।
আচ্ছা ভাই এদিকে আসেন, এদিকে।
মানে রাশ টাইমে আসলে এ ধরনের প্রবলেম আপনারাও ফেস করবেন। ফুকেটের টিকিট এখানে অ্যাভেলেবেল নাই, তো আমরা ডিসিশন চেঞ্জ করলাম, এখান থেকে এখন krabi যাব। টিকিট প্রাইস কত?
ছয়শো পঁচাত্তর বাদ krabi.
ছয়শো পঁচাত্তর বাত।
যেহেতু আমরা ফুকেটের টিকিটটা হচ্ছে অ্যাভেলেবল পাচ্ছি না, মানে ওটা অলরেডি শেষ হয়ে গেছে, তাই আমরা চিন্তা করলাম আমরা হচ্ছে আহ, ক্রাবিতে যাব, ক্রাবিতে থেকে দেন krabi থেকে ফুকেট চলে আসবো এবং ফুকেট থেকে ব্যাক টু ব্যাংকক.
এখানে পাসপোর্টটা দিতে হবে টিকিট নেওয়ার জন্য। এই যে পাসপোর্ট দিয়ে নিলাম। ওদেরকে আসলে ভাঙা ভাঙা ইংলিশ বললে বোঝে, আপনি যদি পুরা ইংলিশ বলতে যান সে সময় প্যাচ লাগায় ফেলে। বাস, লোকেশন, টাইম এইভাবে বললে তখন ওরা আর কি বুঝতে পারে easily।
Because we are from long time Malaysia to long flight, that's is so tired.
এই বাস টার্মিনালে ভিতরে ঢোকার পরে ফার্স্টে বের হয়ে গেছি যে কি ব্যাপার, কোনো শপিং মলে চলে আসলাম নাকি বলে। এখন বাইরে তাকায়, বাইরে গিয়ে আবার তাকায় দেখলাম যে লেখা কি আছে উপরে বাস টার্মিনাল। পরে আবার ভিতরে ঢুকলাম, এই এইরকম সব জামা কাপড়, তারপরে জুতা, ব্যাগ থেকে শুরু করে সব কিছুর দোকান। মানে মনেই হবে না যে এটা কোনো বাস টার্মিনাল। কোন কাউন্টার থেকে কোন কোন জায়গার বাস ছাড়ে সবকিছু এখানে লেখা থাকে।
Bye bye.
ওদের কথাবার্তা সবকিছু এত ফ্রেন্ডলি, খুবই ভালো লাগে। মানে যার সাথে কথা বলছি খুব হাসি খুশি ভাবে কথাবার্তা বলে, এটা জাস্ট না আসলে বুঝতে পারবেন না। এইভাবে ট্রাভেল করাতে আমাদের সেভ হচ্ছে কোথায় কোথায়। আমাদের কিন্তু যদি এয়ারে যেতাম, ওখানে গিয়ে দ্রুত পৌঁছায় যেতাম, রাতের জন্য আলাদা হোটেল নিতে হতো, খাওয়া খরচ আছে, থাকা খাওয়া এগুলো খরচ কিন্তু আমাদের পড়ে যাইতো। কিন্তু আমরা সারা রাত আমরা ট্রাভেল করব, এতে করে কি হবে, আমাদের রাতে হোটেল নেওয়ারও প্রয়োজন পড়ছে না, আর খাওয়াটা বাসের থেকেই, তাহলে খাওয়াটাও হয়ে গেল।
আর এখানকার ওয়েটিং রুমটা একটু দেখাই। এই যে সবাই এখানে বসে বসে দেখেন, শুয়ে বসে ওয়েট করছে, তার জন্য একটা সাইড করে দেয়া। আবার কেউ যদি বসে বসে ওয়েট করতে চায় সেটার জন্য আলাদা সাইড করে দেয়া। তবে এই যে এই সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে, খুবই রিল্যাক্সে আপনারা ওয়েট করতে পারবেন বাসের জন্য।
একটু আগে শব্দটা শিখছি, ও কইতাছিল, ঠিক আছে, পরে why you go, why you go, আমি কইতাছি, আমি বুঝতেছি না, আমি কি কয়, পরে গুগলে লেখলাম গে ট্রান্সলেটে why you go, তারপর দেখলাম যে জায়গায় আপনি কোথায় যান বা যেতে চান জিজ্ঞেস করতেছে আমারে, এটা হলো শব্দ শিখছি।
দুই লাইন শিখছে,
Why you
এটা তো ইংলিশেই বলছে, কিন্তু থাই ভাষা কি শিখছেন?
কি যে জানি না ভাই, কিছু শিখছি বাতা।
দুইটা দুইটা শব্দ কি শেখেন নাই?
সোদান, সোধান, সোধান মানে হইতাছে কি জানি কি সোদান, স্বাগতম, সদিখা, ফুলটা জানি না।
সোয়াদিখা, আই রে, এরে নিয়ে শেষ পুরা।
হ্যাঁ ভিডিওটা শেষ
মানে বাস আসতে দেরি হবে, বসে বসে গেম খেলতে পারবেন, বাচ্চারা কিন্তু বোরিং ফিল করবে না। দেখেন কোন গেম খেলবেন, সব ধরনের গেমই এখানে আছে। এগুলা গেম সম্পর্কে তো ভাই এত ডেসক্রাইব করতে পারবো না, আমি নিজেও গেলি নাই এত কিছু। ও এই পাশে যারা আরো ছোট্ট বাচ্চা আছে তাদের জন্য গেম এই পাশে, ওইটা মাঝারি বয়সের, আর এইটা তার থেকেও ছোট্ট, মনে করেন যে দুই তিন চার পাঁচ বছরের বাচ্চারা এগুলো এনজয় করতে পারবে। এখানে আমাদের বাস কয়টার সময় কোন কাউন্টার থেকে ছাড়বে সবকিছু লেখা আছে, কিন্তু সব থাই ভাষায় লেখা। এখন এইটা পড়ে আমরা কি বুঝবো বলেন? ওদের কাছে জিজ্ঞাসা করছি যে থার্টি টু প্ল্যাটফর্ম কোনটা, থার্টি টু এইটাও ইংলিশে বুঝতেছে না, এখন কি করবো বলেন? এই হচ্ছে অবস্থা। যাক আমরা খুঁজে ওইটা বের করে নিব। আপাতত দেখি এখান থেকে কিছু খাওয়া যাক, কারণ তেমন কিছু খাওয়া হয় নাই। আমাদের বাস আর মোটামুটি এক ঘন্টার মধ্যে ছাড়বে। এখন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে ছয়টার দিকে বাস। সেভেন ইলেভেনের অভাব নাই ভাই, থাইল্যান্ডের কোথায় যাবেন সব জায়গায় সেভেন ইলেভেন একটু পর পর পাবেন। বাংলাদেশে যেরকম বিকাশ নগদ সেরকম এটা সেভেন ইলেভেন কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সই ওপেন থাকে। সো এখান থেকে আপনারা খাবার নিতে পারবেন, আবার খাবার নিয়ে চাইলে এখান থেকে গরমও করতে পারবেন, তারপরে জুস আইটেমগুলো এখান থেকে নিতে পারবেন। সব ধরনের ব্যবস্থাই কিন্তু তারা রাখছে। ফ্রোজেন আইটেমগুলো নিতে পারবেন, বেশ কিছু ফ্রোজেন আইটেম আছে, এগুলো ওভেনে গরম করে নিতে পারবেন, সেই ব্যবস্থা আছে। তো এখানে আপনারা যখন কোনো কিছু নিয়ে বিল পেমেন্ট করবেন, আপনাকে জিজ্ঞাসা করবে যে প্লাস্টিকের ব্যাগ নেবেন কিনা। যদি প্লাস্টিকের ব্যাগ নেন তাহলে ওইটার জন্য কিন্তু এক্সট্রা চার্জ করবে। প্রত্যেকটা জিনিসের প্রাইসও দেয়া আছে, কোনটার প্রাইস কত। স্যান্ডউইচ আইটেমটা ভালো হবে, এটাতে মায়োনিজ দেয়া, পর্ক থাকলে পর্ক লেখাই থাকতো।
হ্যাঁ,
দেখাইতে পারবো না, স্যান্ডউইচ ভাত খাওয়ান যায় না।
নেন নেন স্যান্ডউইচ নেন।
খাবার দাবার সব কিছু সাথে নিয়ে এখন আমরা যাচ্ছি বত্রিশ নাম্বার প্ল্যাটফর্মে। অলরেডি তিনতলায় উঠে গেছি। থাইল্যান্ডে এসে চারতলা, পাঁচতলা, তিনতলায় উঠি বাসের জন্য। এখানকার বাস হালকা উঠতেও পারে, এটা মাথায় রেখেন। তো এই যে প্রায় চলেই আসছি। খাবার টাবার নিয়ে একবারে ওখানে বসেই খাবো। অনেক পাঞ্চুয়াল, আপনি পাঁচ মিনিট দেরি করবেন আপনার জন্য দাঁড়ায় থাকবে না। অনেক ঘোরাঘুরি শেষে এই বত্রিশ নাম্বার প্ল্যাটফর্মটা বের করছি। এই বত্রিশ নাম্বার প্ল্যাটফর্মে আমাদের বাস আসবে, এখনো আসে নাই। খাবার দাবার হালকা পাতলা সেরে নেই। এই যে সবাই ওয়েটিং করছে, সবাই এখানে।
ভাই অনেক যাচাই বাছাই করে সুপার শপ থেকে কিনতে হয়, কারণ সব জায়গায় একটা রুটি বিক্রি করলে ওটাও পম কয়লা ভাজা থাকে।
হ্যাঁ বলেন।
অবশেষে কি করবো,
হ্যাঁ, এটা এটা দেখে শুনে কিনতে হবে। সবাই যে ওয়েট করছে এখানে। একদম টাইম টু টাইম আমাদের বাস চলে আসছে। এটা কিন্তু একটা ডাবল ডেকার বাস। এই যে বত্রিশ নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়ায় আছে বাসটা, একটু দেখায় আপনাদের। নিচে আগে ব্যাগগুলো দিয়ে নেই, ব্যাগ দেওয়ার জন্য মই লাগে। লাস্ট মোমেন্ট আইসা সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা সিট এক জায়গায় পাই নাই চারজনের, চারজনের আলাদা আলাদা সিট। এখন দেখি ভিতরে ঢোকার পরে যদি বলে টলে ম্যানেজ করা যায়। এই পাশটায় হচ্ছে ড্রাইভারের সাইড, যেটা পুরোপুরি লাগানো। আর এই যে আমরা এখন দোতলায় উঠছি এই সিঁড়ি দিয়ে। আপাতত আর কি ম্যানেজ করা গেল না বলে সবাই চারজন আলাদা আলাদা বসছি, এখন এভাবেই অ্যাডজাস্ট করে যেতে হবে, এই হচ্ছে বিষয়। তো লং একটা জার্নি। এখন তো সন্ধ্যাও হয়ে গেছে, বাইরে যে আপনাদেরকে ভিউ দেখাবো সেই ওয়ে নাই, অন্ধকার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখান থেকে krabi প্রায় সাতশো আশি কিলোমিটারের মতো, আর যেতে সময় লাগবে প্রায় বারো ঘন্টা। গাড়ির ভিতরে আসলে বোবা হয়ে বসে থাকা ছাড়া উপায় নাই, কারণ সবই একদম সাইলেন্ট, একটা সাউন্ড নাই, ওর মধ্যে কথা বলবো কিভাবে। তো এই হচ্ছে আমাদের টিকিট। আর টিকিটের এই যে নিচের যে অংশটা আছে, এই অংশটা ছিঁড়ে নিবে, মানে ওইটা হচ্ছে ফ্রি খাবারের। মোটামুটি পাঁচ ঘন্টা পরে এই যাত্রা বিরতি। এখন সময় সাড়ে এগারোটা বাজে, এখানকার সময় রাত সাড়ে এগারোটা বাজে। যাত্রা বিরতি কিন্তু খুব বেশি সময় না, মাত্র বিশ মিনিট। মানে এই সময় কোন দিক দিয়ে চলে যাবে, আর ওরা একদম পাঞ্চুয়াল। এই বিশ মিনিট মানে বিশ মিনিটে। জার্নির এক্সপেরিয়েন্স ছিল অসাধারণ। রাস্তা শুধু সোজা, মানে আঁকা বাঁকা নাই আমাদের দেশের মতো যে একবার এদিকে এদিকে হেলে ডুলে যাবে তা না। ও এটা এখন আমাদেরকে কাউন্টারে দিয়ে একটা টিকিট নিতে হবে।
টিকিট নিয়ে এখন আমরা আবার যাবো ওইদিকে। এখানে চিকেনও আছে, পর্কও আছে, বাট যে কোনো দুইটা এখান থেকে নিতে পারবো। তো আমি এখান থেকে চিংড়ি মাছের এই কারিটা নিচ্ছি আর এগ কারি নিচ্ছি, চিকেনও নেওয়া যাবে। সময় নাই রে ভাই, সময় নাই
পরিমাণের ভালো একদম রাতের খাবার হিসেবে পারফেক্ট।
ভাই, তাড়াতাড়ি খান, কথা পরে কন। নতুন দেশের নতুন সিস্টেম বুঝতেই তো দশ মিনিট চলে যায়, বিশ মিনিটে বিরতি দিয়ে কি করবোটা কি?
দশ মিনিট যাইতেছে ইয়ার। এই ভালোটা কি দিছে এটা কি?
এগ কারি আর চিংড়ি দিয়ে খাচ্ছি ভাই, এখন ভিডিও আর করতে পারবো না। খাবারের আইটেম যে দুইটা নিছি দুইটাই ভালো ছিল। আর এই পাশে আবার দেখেন বাচ্চারা যেন এসে খেলতে পারে, বোরিং ফিল যেন না করতে পারে, তার জন্য আবার কিডস জোন এক্সট্রা করে। এটা তো কমপ্লিমেন্টারি ফুড খাইলামই, এছাড়াও বাসে কিন্তু আবার খাবারও দেয়া হয়। এটা হচ্ছে বাসের মধ্যেই দেখেন টয়লেট। খুবই অল্প সময়ের একটা ব্রেক, তাড়াহুড়া করে সবকিছু খাওয়া। আর এখানে কিন্তু ব্রেক টাইমটা ইংলিশেও বলবে না, ওদের ল্যাঙ্গুয়েজে বলবে। আমরা ট্রান্সলেট করে জেনে নিছি যে এখানে বিশ মিনিট আর কি যাত্রা বিরতি। একই বাসে সন্ধ্যা, রাত, এখন আবার সকাল তিনটাই দেখলাম। এই যে যে এটা আমার থাইল্যান্ডের সময় সকাল সাতটায় আমাদের জার্নিটা শেষ হইলো আপাতত। এখন আছি krabi টার্মিনালে। এই যে আমার পিছনে বাসগুলো দাঁড়ায় আছে। বাস জার্নিটা ছিল ভাই অসাধারণ, মানে আমার লাইফে এর থেকে লং জার্নি আমি করছি, বাট লং জার্নি প্লাস এত সুন্দর জার্নি এটা আমার লাইফে প্রথম। এখানকার প্রত্যেকটা বাস টার্মিনালে প্ল্যাটফর্মে যে এই সিস্টেমেরই দেখেন, বাসগুলো এই যে এই কোনাকুনি এসে দাঁড়ায়, কোনাকুনি সিস্টেমে দাঁড়ায়। আর উপরে এই যে প্ল্যাটফর্ম নাম্বার দেয়া দুই তিন চার পাঁচ, এই এইরকম সিরিয়ালে সব চলে গেছে।
হাবিবি কাম টু থাইল্যান্ড। নমস্তে।
এই তো গাড়িতে উঠে পড়লাম। আর এই গাড়ির সিস্টেম হচ্ছে এই যে বাহিরেও কিন্তু এই যে এখান দিয়ে চার পাঁচজন দাঁড়াইতে পারবে, তারপরে ভিতরে দশ বারো জন বসতে পারবে, আবার সামনে একজন করে বসতে পারবে। মাত্র একজন উঠছে আমাদের বাইরে, একটা যাত্রী উঠছে। সো যাত্রী যদি নাও ওঠে ও এখান থেকে নয়টার সময় ছেড়ে দিবে। এটা হচ্ছে সিস্টেম, মানে সব কিছু চলে একদম টাইমের মধ্যে।
আয় গুলিস্তান পঞ্চাশ, গুলিস্তান পঞ্চাশ, গুলিস্তান পঞ্চাশ, এই গুলিস্তান পঞ্চাশ, উত্তরা পঞ্চাশ।
কতক্ষণ সময় লাগবে ভাই গুলিস্তান যাইতে?
আরে গুলিস্তান ভাই কোয়েন না, এটা এমন একটা জায়গা বুঝছেন, পাহাড় বহুত পার হয়ে গুলিস্তান যাইতে হবে। এটা হচ্ছে থাইল্যান্ডের গুলিস্তান, যাইতেছে।
পঞ্চাশ টাকা কিন্তু না, এটা পঞ্চাশ বাত।
হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ গুলিস্তান পঞ্চাশ, গুলিস্তান পঞ্চাশ, গুলিস্তান পঞ্চাশ।
পঞ্চাশ বাস। গুলিস্তানের ভ্যালু বেড়ে গেছে আমাদের দেশে। লেগুনা তো মানে আল্লাহর রাস্তে। এই দেখেন ওর যাত্রী কিন্তু ভরে নাই, লেগুনা খালি। যাত্রী না ভরা সত্ত্বেও ওর টাইম হয়ে গেছে, ও ছেড়ে দিবে। ও আর একটা যাত্রী ওর জন্য ওয়েট করবে না। ওর যদি এখন প্যাসেঞ্জার একটাও থাকতো ও ছেড়ে দিত। এই দেশে আসছি যাবৎ এখন পর্যন্ত সিঙ্গেল একটা হর্নের সাউন্ডও শুনতে পারি নাই। এই লেগুনাতেও দেখবেন যে একটা হর্ন টর্ন কিচ্ছু দেয় না, আপনি যখন রাস্তায় বের হবেন আপনার পিছে গাড়ি এসে দাঁড়ায় থাকবে, কিন্তু ওরা হর্ন দেবে না। বিভিন্ন সিগন্যালে হাতির স্ট্যাচু বানানো, কারণ থাইল্যান্ডকে তো এমনিতেও সাদা হাতির দেশ বলা হয়, এটা আপনারা অনেকেই জেনে থাকবেন।
Hello.
Yeah,
It's good. Thailand is good.
Thailand is good.
Very good.
Good.
Very, very good.
বিভিন্ন দেশের সবাই, কিন্তু এখানে সবাই মনে হচ্ছে যে একসাথে একটা ট্যুরে যাচ্ছি। You are from Paris?
Paris.
Paris.
You?
No, from work. Paris, home, Poland.
Work. Poland. Poland.
Poland.
Poland, oh.
Work, work.
একজন।
From, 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 uh,
One purpose Paris.
From
oh.
Okay.
France, Paris.
You?
My, to moja żona, my,
France. এক একজন এক এক দেশের, কেউ
My wife.
my wife,
Paris.
We are from Bangladesh.
my wife.
Okay okay, we are from Bangladesh.
Nice to meet you.
Nice to meet you. পরিচিত হয়ে।
একটা লেগুনাতে আমরা কি মজা করতে করতে যাচ্ছি সবাই।
Ile ludzi? siedemnaście osób jedziemy, a tu pilot. <laughs>
পোল্যান্ডের একজন দেখেন লেগুনাতে ঝুলে আছে। We are total seventeen. নিচে বসে পড়ছে, মানে যেখানে যেভাবে থাকা দরকার ট্যুর করতে গেলে সেভাবে ওরা নিজেকে মানিয়ে নেয়। অনেক রোদ উঠে গেছে, খুবই কড়া রোদ, শরীরটা মনে হচ্ছে যে একদম জ্বালায় পোড়ায় দিচ্ছে। আর এখানকার ওয়েদারে আর্দ্রতা একটু বেশি, অনেকটা ওই যে শ্রীলঙ্কায় যেরকম পাইছিলাম সেরকমই এখানে মনে হচ্ছে।
Control.
Is it elephant teeth?
Yes. Very good. Elephant.
Elephant. ও, ওয়েদারটা মুহূর্তে একদম চেঞ্জ হয়ে গেল, এখন মনে হচ্ছে যে বৃষ্টি নামবে। চলে আসছে আওলং বিচে, সবাই এখন নামতেছি। আর বিশেষ করে এদের সাথে জার্নিটা খুবই মজার ছিল, সবাই খুবই ফ্রেন্ডলি। অনেক
Bye.
বিচের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই যে এরকম সব দোকানপাট আছে, এখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়। সকালের ফার্স্ট আওয়ার টাইমে এখন ওরা কেনা বেচা অলরেডি শুরু করে দিছে। টুরিস্ট এখন কম, আর একটু পরে দেখবেন যে এই দোকানগুলোতে ভিড় জমে যাবে। আর অনেক কিছু কিন্তু আছে থাইল্যান্ডের, আপনারা দেখে শুনে কিনতে পারেন। তবে এই এলাকাগুলো থেকে কিনতে গেলে দাম কিন্তু একটু বেশি পড়বে, তবে কালেকশন দেখলে আবার মাথাও নষ্ট হয়ে যাবে। এখন চলে আসছে একদম বিচের সাইডে। বিচের পানি কি ক্লিয়ার রে ভাই।
Si nos quedamos callados, la vida siempre será la misma. Lelo, lelo. Y si bailamos pegados, la vida no será.
ওই পাশে ছোট ছোট চুনা পাথরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, দ্বীপের মতো আর কি। তবে এই বিচের আশেপাশেই দেখি আজকে রাতটা হয়তো থাকবো, কারণ আমার কাছে জায়গাটা খুব ভালো লাগতেছে। এখানে অনেকগুলো মানি এক্সচেঞ্জ আছে, তারপরে থাকার মতো হোটেল আছে, সব কিছু আছে মোটামুটি। তারপরে বিভিন্ন ট্যুর প্যাকেজও এখান থেকে নেওয়া যাবে। যারা স্কুটি ভাড়ায় নিয়ে ঘুরতে চান তারা এখান থেকে স্কুটি ভাড়ায় নিয়ে ঘুরতেও পারবেন। এখানে প্রাইস দেয়া আছে, হেয়ারের মডেল দেয়া আছে, আপনার চুল ওরা এইভাবে ডিজাইন করে লাগাই দিবে, ওরাই লাগাই দেয় সব কিছু। বুথগুলো দেখেন রাস্তার পাশে কি সিস্টেমে। থাইল্যান্ডে এই যে এই ধরনের গাড়ি আপনারা দেখতে পারবেন, ওরা বাইকের সাথে এই যে মডিফাই করে একটা গাড়ি বানায় নেয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন আলং বিচের সেই মাছের স্ট্যাচুটা। এইখানে এসে সবাই ছবি টবি তোলে এবং এটা একটা আইকনিক জায়গা আর কি এখানকার। এটাকে স্ট্যাচুটাকে দেখে মনে হবে যে মাছটাকে সবাই ধরার জন্য টানতেছে এবং ওদের সাথে সবাই টেনে ধরার একটা পোজ দিয়ে ছবি তোলে। যে চিন্তা সেই কাজ। এই বিচের পাড়ে ভালো লাগছিল, এখানে একটা হোমস্টেও ঠিক করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন হোমস্টেটা কত সুন্দর, একদম সুন্দর একটা বাড়ির মতো পরিবেশ। আর এই হোমস্টেটা এই যে বিচের পাড়ে যে দোকানগুলো দেখলেন না, এই দোকানগুলোর পিছেই, মানে এখান থেকে আমরা হেঁটে যে কোনো সময় মন চাইলে বিচের পাড়ে যেতে পারবো। চলেন হোমস্টেটা এবার দেখাই। জুতা খুলে আর কি ভিতরে ঢুকতে হবে। এই যে ভিতরে ঢুকলাম। ভিতরে কোন পাশে?
ভাই এই যে দুইটাই হচ্ছে আমাদের হোটেল। এই দেখুন বিশাল রুম,
এই যে দুইটা এরকম রুম, দুইটা রুমে মোটামুটি বড় সাইজেরই বেড দেয়া আছে। একটা ফ্যামিলি থাকতে পারবে, মানে বাবা মা এবং তার বাচ্চা সহ থাকতে পারবে এরকম জায়গা। তারপরে আলমিরা, ড্রেসিং টেবিল, একটা ক্লাসিক ভাইব দিচ্ছে এখানে।
দেখুন এই যে দেখুন
কি এটা? ও, এটা খুললে তো পুরা ওপেন। সেও দেখাই দেই। এ পাশে ওরা পুরা এই যে পর্দা টানায় সেপারেট করে দিল, যেন আমাদের প্রাইভেসিতে কোনো প্রবলেম না হয়। এসি আছে, এসি রুম। তারপরে এই পাশেও একটা দেখেন ক্যাবিনেট আছে সুন্দর। তারপরে এইটা হচ্ছে ওয়াশরুম। জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এটা পাইছি। দেখেন ওয়াশরুমটাও এই যে কমোড আছে, বেসিন সব কিছুই আছে, আর মোটামুটি বড় সাইজের। তেরোশো বাত পড়ছে চারজনের। এই পুরা পুরা এরিয়াটা আমরা ইউজ করতে পারবো। তেরোশো বাত, খুবই রিজনেবল প্রাইস। আবার দেখেন ফ্রিজও আছে, আমরা বাহির থেকে কোনো কিছু কিনে এনে চাইলে এই ফ্রিজে রাখতে পারবো। ফ্রিজটা অন অবস্থাতে আছে।
চমৎকার একটা ব্যালকনি, আমরা এখানে বসে চা কফি খেতে পারবো এবং একটা ভাইবস জোস একটা
ও, চায়নার ভাইব দিচ্ছে এটা আবার।
একদম।
পুরোই।
বাইরেও একটা ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে বিয়ার টিয়ার সব কিছু রাখা আছে, ফ্রুট জুস থেকে শুরু করে সব কিছু এর মধ্যে রাখা আছে এবং প্রাইসটাও সাইডে দেয়া আছে। মন চাইলে এখান থেকে নিয়েও খেতে পারবো। আর আমার কাছে এই ব্যাপারটা খুবই দারুণ লাগছে। এটা হচ্ছে অফলাইনে দেখে নেওয়ার সুবিধা, আমি অনলাইনে এটা বুক করতে পারতাম না। অফলাইনে যখন এসে দেখে মন মতো দাম দর করে একটা জিনিস নিছি, এটা সবারই পছন্দ হয়েছে এটা।